সকাল সকাল সবাইকে শিম ফুল দেখিয়ে ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। সবাই আমার ভালোবাসা নিও। বললাম তো সকাল সকাল, কিন্তু এখন আর সকাল কই। হ্যাঁ, আমি সকাল ভোরবেলায় আসছি, তখন সূর্য উঠছিল, কারণ আমাকে সকালে আসতে হয়। আমি যেহেতু ওষুধ খেতে আসি, তার জন্য আমাকে সকালেই আসতে হয়। তো এসে আবার বোনদের এখানে কাজ করি। ধরো দুদিন ধরে কাজ করছি, ওদের শুটি লাগানো চলছে, তো আমরা দুজনা শুটি লাগাচ্ছি আর কি, বুঝলে। তো আমি সকালে আর কোনো ভিডিও শ্যুট করিনি, এখন প্রায় দুপুর হয়ে গেছে। তো আমরা সকালের খাওয়া দাওয়া করে এখন আবার চলে আসলাম মটরশুঁটি লাগাতে, বুঝলে। লাগানোর আগে মটরগুলো একটু শুধু জলের মধ্যে ভিজিয়ে আবার নিয়ে নিই আর কি, বেশি ভিজলে আবার ফেটে যায়, তো ওগুলো লাগাতে ভালো লাগে না, মানে ফেটে গেলে আর মটরগুলো দু ভাগ হয়ে যায় না, ভালো লাগে না, কেমন লাগে যদি গাছই না ওঠে তো লাগিয়ে আর কী করবো। তো এইদিকে আমরা দুজনা কাজ করছি, আমি গর্ত করে দিচ্ছি আর যিনি আছে উনি মোটর দিচ্ছে আর কি। ও হচ্ছে আমার বোনেরই জা, আমারই কলেজ মানে কলেজ নয় সরি স্কুল ফ্রেন্ড আর কি। তো একসাথে কী করে মিল হয়ে গেল বলতে পারি না। তো এদিকে দেখো দুটো কিনা তিনটে লাগানো হয়েছে, আর শুকনোর জন্য একদম লাগানো যাচ্ছে না, শুকনো পুরো একদম গাঁথা করলে গাঁথা হচ্ছে না। তারপর এখানে জল দিয়ে দিয়েছে দুটো চিলের মধ্যে, ওই দুটো লাগানো হয়েছে, হ্যাঁ, আর এই দুটোর মধ্যে দিয়ে দিয়েছে। তো এই দেখো যখন জল দিয়ে দিয়েছে এখন গাঁটাগুলো দেখা যাচ্ছে, আর তার আগে দেখা যায়নি, বুঝলে। তো গতগুলো করে মানে আমি গতগুলো করে দিচ্ছি আর ও দিচ্ছে, মিস্টেক হয়ে যেতে। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা আবারও যাচ্ছি আমি। তো যেতে যেতে তোমাদেরকে সূর্য উদয়টা একটু শেয়ার করলাম। তো এই দেখো পুরো মুখ চোখ বেঁধে হেঁটে হেঁটে যাচ্ছি, সে প্রায় আধা ঘন্টা লাগে হেঁটে যেতে যেতে। তো এদিকে আমি হাঁটতে হাঁটতে এখন প্রায় পৌঁছেও গেছি। এটা হচ্ছে সেকেন্ড দিনের ভিডিও। তো সেকেন্ড দিন আমরা পুরোপুরি লাগাতে পারিনি, মোটর শেষ হয়ে গেছিলো। তারপর আমি চলে গেছিলাম, আমার একটা নিমন্ত্রণ বাড়ি ছিল। তো নিমন্ত্রণ বাড়িতে যেতে যেতে এদিকে দেখো বোনের বাড়িতেই কাপড় চোপড় নিয়ে এসেছিলাম, ওখান থেকে যাচ্ছি আর কি, রেডি টেডি হয়ে চান দান করে। তো এদিকে দেখো যেখানে আমরা মোটর লাগিয়েছিলাম ওখানে প্রচুর বানর এসছে, বুঝলে। তো সেটাই ক্যামেরাবন্দি করছি আর কি, দেখা যাচ্ছে না। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম, ওখান থেকেও হেঁটে হেঁটে আসলাম। তো এখানে কিছু দিদিরা কাজ করছে, দিদির শাশুড়ি মা মানে কাজ হচ্ছে আর কি। তো ওরাই কাজ করছে, চার ভাই মিলে কাজ করছে। এখানে খাট দিয়েছে, তারপরে যত যাবতীয় জিনিস সব কিছু দিয়েছে। তো এগুলোই ক্যামেরাবন্দি করে নিলাম একটুখানি। তো তবুও কেউ কিছু মনে করো না যে শ্রাদ্ধ বাড়িতে গিয়ে আমি ভিডিও করছি বলে, কেউ কিছু মনে করো না, ওই একটুখানি ক্যামেরা বন্দি আর কি। তারপর আমরা ওখান থেকে এখানে যজ্ঞ দিয়েছিল, আমরা খাওয়া দাওয়া করে প্রায় সন্ধ্যা হয়ে গেল আস্তে আস্তে। আবার আসার সময় আরেকটা বাড়িতে ঢুকে এসেছিলাম। তো ওখান থেকে এসে আবার যে বাড়িতে মোটর লাগিয়েছিলাম বোনের বাড়িতে, ওখানে আবার মাংস করা হয়েছে, হচ্ছে আর কি। তো এদিকে দেখো বোন ভিডিওটা করছে এটা। এখানে চিকেন রেডি করা হয়ে গেছে, এখন আলু ভাজা চলছে। আর এদিকে দেখো কি করছে, আলু মূলো দিয়ে আর মাংস করছে আর কি। তো আমি আর ভাত টাত খাইনি, কত খাবো বলো। এই যে এনে শুদ্ধ লাগিয়েছিলাম। তো এ দেখো ভিডিও কি করে করছে। নিমন্ত্রণ বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে সেখানে কি আর খাওয়া যায়? তো তার জন্য আমি আর খেলাম না, কয়েক পিস, 4-5 পিস মাংস খেলাম। আর ওদিকে দেখো টোনাকে ঘুম পাড়াচ্ছে, মানে আমার পাখিকে ঘুম পাড়াচ্ছে পাখির মা। তো এদিকে আমার মা রান্না করতে বসে গেছে, আমার মা আর ওর যা মিলে রান্না করতে বসে গেছে। তারপর আমরা চিকেন টিকেন খেয়ে রাতের বেলাতে চলে আসলাম। তো ওখানে আর কি করব, টাটা।